আইনি জটিলতায় স্বামী সংশোধনাগারে, স্ত্রী রাতেও সংশোধনাগারের বাইরে অপেক্ষা করছেন। গা শিউরে ওঠার মতো ঘটনা, ভাবতে সত্যি অবাক লাগে, অথচ এটাই হয়েছে। হুগলির আরামবাগের ছবি আমরা তুলে ধরছি। আরামবাগের রসুলপুরের বাসিন্দা সুমন সাঁতরা আইনি জটিলতার অভিযোগে তিনি বর্তমানে আরামবাগ সংশোধনাগারে বিচারাধীন। তার স্ত্রী সুদীপ্তা সংশোধনাগারে দেখা করতে এসে রাত হয়ে গেলে বাড়ি ফিরতে চাননি। এলাকার মানুষ বলছেন, বিগত কয়েকদিন ধরেই মহিলাকে আসতে দেখছেন, কিন্তু বাড়ি ফিরে যেতে চাননি। রাত হলেও পুলিশ কোনো মতে বুঝিয়ে তাকে বাড়ি পাঠান। কোনোদিন হয়তো আবার বাড়ি যাননি, রাস্তায় রাত কাটাচ্ছেন স্বামীর অপেক্ষায়, কবে স্বামী ফিরবে। আজও সেই ছবি। স্বাধীনতা দিবসে স্বামীর সঙ্গে দেখা করতে এসে রাত হলেও বাড়ি ফিরতে চাননি। স্ত্রী বলছেন, বাড়ি শূন্য লাগছে, ছেলে বাবা বাবা করে কাঁদছে, ভালো লাগছে না, তাই এখানেই পড়ে আছে। কি বলছেন তার স্ত্রী? অত্যন্ত সংবেদনশীল এই ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
মহিলা প্রায়
এটা তো এই দু তিন দিন ধরে আছে এখানে।
সমস্যা কি এনার?
সমস্যা বলতে ওনার স্বামী জেলে আছে আর কি। উনি বলতে চাইছেন যে আমার স্বামীকে ছাড়লে আমি নিয়ে যাব, এইরকম।
প্রায় দিন কি এখানে আসেন?
প্রায় দিনই মানে দু তিন দিন ধরে আছে এখানে।
এ বাচ্চাকে নিয়ে এইভাবে পড়-
হ্যাঁ, বাচ্চাকে নিয়ে আছে, মাঝে মাঝে তো বাচ্চাকেও কোল থেকে ফেলে দিচ্ছে। হ্যাঁ,
মানে এর এর আগেও পুলিশ এখানে এসেছিল এরকম?
এইখানে হ্যাঁ, এর আগেও ওনারা কালকেও রাতে নিয়ে গেছেন, বাড়িতে দিয়ে এসছেন।
বাড়িতে দিয়ে আসেন।
হ্যাঁ, আবার বাড়ি থেকে চলে আসছে।
তো এইভাবে একা মহিলা থাকা তো সত্যি।
হ্যাঁ, দিনের বেলা কোনো ইয়ে নেই, কিন্তু রাতে।
হ্যাঁ, দিনের বেলা কোনো সমস্যা নাই, কিন্তু রাত্রিরে তো একা থাকে, এটা তো ওনার পক্ষে তো নিরাপদ তো নয় বটেই।
আজকেও কি পুলিশ নিতে এসেছে আবার?
আজকে তো দুপুরের দিকে নিয়ে গেছিলেন ওনারা, নিয়ে এসেছিলেন, নিয়ে গেছিলেন, আবার ওই চারটে সাড়ে তিনটে চারটের সময় আবার ওরা চলে এসছে, ও চলে এসছে।
আপনি আপনার কি এখানে এখানেই থাকেন?
হুম, আমি এই জেলের কর্মচারী।
হ্যাঁ, দিয়ে কালকে আমরা রাত্রে সাড়ে এগারোটার সময়
দিয়ে কি করলেন তখন আপনারা?
আবার থানায় দিয়ে এসেছিলাম তো আমরা।
একজন সিভিক আসে, সিভিক এসে এই কোর্টে যারা ডিউটি আছে দিয়ে আমাদেরকে খবর দেয়। খবর দেয়, আমরা আসি, বলি আপনি এখানে কি করছেন?
ওই তো বলছে।
উনি বলছেন না, আমার বর এইখানে আছে জেলে, না ছাড়লে আমি যাবো না। উনি এইভাবে তো ছাড়া হয় না, যে আপনি বাড়িতে চলে যান। ওনার বাড়ি অনেক দূর, বাড়ি যখন উনি বললেন কোথায়, দক্ষিণ রসুলপুরে।
হ্যাঁ
আমরা
কত কতদিন ধরে স্বামী আছে এখানে আপনারা জানতে পারলেন?
মোটামুটি এক সপ্তাহ, এক সপ্তাহ
হ্যাঁ, কালকে দেড়টার সময় নিয়ে গেছি,
কাল ক- কাল রাত কটা পর্যন্ত ছিল এখানে?
এক সপ্তাহ।
দেড়টা দেড়টা বাজে কাছাকাছি থানায় দিয়ে এসেছি।
কাল রাত্রে এইখানে প্রায় আপনার মানে সাড়ে বারোটা কাছাকাছি না দুটাই, আমরা অনেকক্ষণ ধরে বুঝেছি, চল্লিশ মিনিট হয়ে গেছিলো।
কটার সময় আবার চলে এসছে?
চল্লিশ মিনিট কাছাকাছি উনি যাবেন না যাবেন না, যত যাই আমরা করছি উনি যাবেন না।
তিনটে ছটা উঠে ফিরছি কি চলে এসেছে।
দিয়ে লাস্টে শেষে থানাতে ফোন করা হলো, দিয়ে ওনাদেরকে বললেন ওনারা যে আপনারা পৌঁছে দেন থানাতে।
আবার বলছে কি স্বামীকে দেখা, ছটার সময় স্বামীকে দেখানো হয়েছে।
দিয়ে আমাদের একজন লোক গিয়ে থানাতে পৌঁছে দিয়ে এসেছিল।
দিয়ে আজকে কটা থেকে এসেছে এখানে প্রায়?
ওনাকে থানা থেকে বাড়িতে পৌঁছিয়ে দেওয়া হয়েছে, দিয়ে আবার উনি বাড়ি থেকে চলে এসেছেন সকাল চারটার সময়, ভোর চারটার সময় চলে এসেছে।
কিন্তু যা ঘটনা ঘটছে, একটা মহিলা যদি রাস্তায় থাকে দুর্ঘটনা তো ঘটতেই পারে।
ওটাই বলেই তো আমরা মানে এটা চিন্তিত ছিলাম বলে থানাতে দিয়ে এলাম যে যেন বাড়িতে ওনাকে তো বারবার বাড়িতে দেয়া দিয়ে আসা হচ্ছে, থানার লোক তিন চারবার ওনাকে বাড়িতে দিয়ে এসছে। উনি আবার দিনের বেলা কোথায় থাকছে না থাকছেন আমরা দেখতে পাচ্ছি না, রাত্রেবেলা এখানে দেখতে পাচ্ছি।
প্রতিদিনই হচ্ছে এরকম।
প্রতিদিন দিনের বেলা দেখাও করিয়ে দিচ্ছি আমরা দুবার চারবার, ওনার বরটাও বলে দিচ্ছে ওনাকে বাড়ি যেতে, উনি ওনাকে বলে দিচ্ছেন যে হ্যাঁ যাচ্ছি, তারপরে রাত্রেবেলা শুনছি আমরা এখানেই থাকছি।
হাজবেন্ড তো এখন উনি তো বিচারাধীন, উনি তো কোর্টে আছেন। আপনি উকিল ধরে তার আইনি ব্যবস্থা আপনার স্বামী বেরিয়ে আসবেন। আপনি রাস্তায় মানে কোর্টের পাশে ভাবে কেন আছেন? মানে উনি তো এখন বিচারাধীন অবস্থায় আছেন।
আমার ভাল লাগে না তাই আমি পড়ে আছি। ও- ও বাবা বাবা করে কাঁদছে বলে তাই আমি এখানে পড়ে আছি।
আচ্ছা, কি আপনার স্বামীর নাম কি?
সুমন সাঁতরা।
আপনার নাম?
সুদীপ্তা সাঁতরা।
আহ,
আপনার বাড়ি কোথায়?
রসুল রসুলপুরে বলতে আমরা রসুলপুরে থাকি, আমরা শহরে থাকি।
রসুলপুর কোন থানায়?
আর
রসুলপুর বলতে কোন থানা?
হুম, আরামবাগ।
কোন আরামবাগ থানা।
বলছি কি কি কারণে আপনার স্বামীকে আহ, হচ্ছে পুলিশ আহ, মানে নিয়ে এসেছিল বা কোর্ট এতে অ্যারেস্ট কেন আছে?
লোকটা মানে পড়ে গেছিল, একটু ঠিলে দিয়েছে বলছে, ওরা বলছে মেরে দিয়েছে, কিন্তু বলছে বাঁশে করে মারে না, আমার চোখের সামনে হয়েছে এটা।
না, ওটা আইনি বিষয়, এখন অনেক জায়গায় যাচ্ছি না। বলছি আপনার স্বামী হিসেব মতো এখন বিচারাধীন হিসাবে আছেন, কোর্টে কোর্টের আন্ডারে আছেন। আপনার নাম কি বললেন?
সুদীপ্তা সাঁতরা।
কিন্তু আপনি এই কোর্টে।
আচ্ছা।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ বাংলা দিশার পর্দায়।